আল্লাহর একজন বন্ধু হযরত শাকীক বলখি রহমতুল্লাহ আলাইহি, অনেক বড় একজন আল্লাহর বন্ধু। ধরেন আমাদের এই জায়গার মধ্যে যখন আল্লামা আবেদ শাহ মাদানী রহমতুল্লাহ আলাইহি ছিল, তার পিছনে পিছনে মানুষ ঘুরছে না? তিনি যেখানে গিয়েছে অনেক বড় আল্লাহর মহান বন্ধু। তো ধরেন হুজুর ঘোষণা করলো আমি এই বছর হজে যাব। তো হুজুরের সাথে হুজুর যদি হজে যায়, আমার আল্লাহ যাদেরকে সামর্থ্য দিয়েছে তারা চিন্তা করবে, আরে হুজুর যেহেতু হজে যাবে আমরা হুজুরের সাথে হজে যাব, ঠিক কিনা? এমন তো আমাদের চিন্তা ভাবনা। তো প্রথম যুগের একজন আল্লাহর ওলি, প্রথম যুগের, বড় পীর সাহেবেরও আগের, বহু আগের, তো প্রথম যুগের একজন আল্লাহর ওলি তিনি ঘোষণা করলেন যে আমি এই বছর হজে যাব। তো সবাই আশেপাশে যারা ছিল, এক তো বড় মাপের আলেম, আবার অনেক বড় মাপের সুফি বুজুর্গ লোক, তার সাথে অনেকেই হজে যাবে, সবাই এই চিন্তাধারা করে আছে, এই চেতনা নিয়ে আছে আমরা হুজুরের সাথে হজে যাব। তো হজে যেই দিন রওনা হবে এর 3-4 দিন আগে হুজুর ঘোষণা করলো যে তোমরা যারা হজে যাওয়ার তোমরা যাও, আমি এই বছর হজে যাব না। তোমরা যারা হজে যাওয়ার তোমরা কি যাও, আমি এই বছর হজে যাব না। তো এই কথাটা যদি এখন ধরেন আল্লামা আবেদ শাহ হুজুর বলল, আপনারা কয়েকজন কাছাকাছি মানুষ যে হুজুরকে জিজ্ঞাসা করবেন না, হুজুর কেন যাবেন না, কি হয়েছে, কোনো টাকা পয়সার সমস্যা বা কি, মানে কেন আপনি যাবেন না, এটা এই কথাটা আমরা জিজ্ঞাসা করবো কিনা? কাছাকাছি মানুষ এক। আবার আরেক দল মানুষ থাকবে, তারা এভাবে বলবে, টাকা মনে হয় ব্যবসায় দিয়ে ফেলছে, টাকা মনে হয় হারায় ফেলছে, টাকা মনে হয় কিছু একটা করছে, এই জন্য যাবে না। একটা পজিটিভ থিঙ্কিং আর একটা নেগেটিভ থিঙ্কিং। তো আল্লামা শাকীক বলখি রহমতুল্লাহ আলাইহি তার সময় এই ঘটনাটাই ঘটলো, তার সময় এই ঘটনাটাই ঘটলো, মানে একটা বিপক্ষ বিপক্ষ হয়ে গেছে। কেউ বলতেছে হুজুর না গেলে আমি যাব না, হুজুর বলতেছে না তোমরা সবাই হজে যাও, আমি এই বছর হজে যাব না। নানান রকম মানুষ নানান জনে নানান রকমের কথাবার্তা বলা শুরু করেছে। যাই হোক, তারা হজে চলে গেছে, হুজুর এই বছর হজে যান নাই। ওই জায়গার মধ্যে একজন আল্লাহর ওলি, অনেক বড় মাপের একজন আল্লাহর ওলি, তিনি কাবা ঘর তাওয়াফ শেষ করে উনি যখন মাকাম ইব্রাহিম সাই শেষ করে উনি যখন ওই জায়গায় বসেছে, মানে কাবার পাশে এসে একটু রেস্ট নিতেছে, এমন সময় ওই ব্যক্তির কানে আল্লাহর ওলি তো ওই ব্যক্তির কাছে খবর হলো, আল্লাহ তাকে জানিয়ে দিলেন, এলকা হলো যে এই বছর হযরত শাকীক বলখির উসিলায় আল্লাহ সবার হজ কবুল করে নিছে। আসতে বলেন সুবহানাল্লাহ। এই বছর হযরত শাকীক বলখির উসিলায় আল্লাহ সবার হজ কবুল করে নিছে। ওই আল্লাহর ওলি পাগল হয়ে গেলেন। আরে ঘটনা কি? শাকীক বলখির উসিলায় সবার হজ আল্লাহ কবুল করছে, তাহলে এই ব্যক্তি হজে আসছে। উনি খুঁজতে লাগলেন, অনেক খোঁজাখুঁজি করলেন, কিন্তু ওনারে খুঁজে পাওয়া গেল। উনি হজ শেষ করে দ্রুত চলে গেলেন তার জায়গায়, বলখে, বালখ নামক জায়গায়। বলখে যখন চলে আসলেন তার বাড়িতে, প্রথমে এসেই হুজুরের সাথে দেখা, হুজুর আপনি এবছর হজে গেছেন? শাকীক বলখি বলতেছেন, না আমি তো এই বছর হজে যাই না। হুজুর আপনি এই বছর হজে গেছেন? না আমি তো এই বছর হজে যাই নাই। তো হুজুর আমি যেই স্বপ্নে দেখলাম, আমি স্বপ্নে দেখলাম যে আল্লাহ বলতেছে, আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছে যে ফেরেশতারা বলতেছে এই বছর হযরত শাকীক বলখির ওসিলায় আল্লাহ সবার হজ কবুল করে নিয়েছে। আপনি এমন কি করেছেন? বা আপনি হজেও যান নাই, কেন? কারণটা কি? হযরত শাকীক বলখি বলছে, আমি এই বছর হজে যাওয়ার জন্য নিয়ত করেছিলাম, আমি এই বছর হজে যাব, আমি এই বছর হজে যাব, কিন্তু আমার নিয়ত, আমার চিন্তাধারা হইল আমি যেই দিন হজে যাব এর পরের দিন, মানে হজের কয়েকদিন আগে, রওনার কয়েকদিন আগে আমি দেখলাম যে আমার আত্মীয় স্বজন প্রতিবেশী যারা আছে আমার কাছ থেকে লেনা পাওনা দেওনা কিছু আছে কিনা। হঠাৎ করে আমি লক্ষ্য করে দেখলাম আমার দূর সম্পর্কের এক প্রতিবেশী, তার অবস্থা অনেক খারাপ, ঘরে খাবার খাওয়ার মতো খাবার, অনেক কষ্ট করতেছে। তো আমার মনে চিন্তা হইল যে আমি যদি হজে যাই আর আল্লাহ পাকের দরবারে যদি আমি দাঁড়াই, আল্লাহ যদি আমাকে প্রশ্ন করে, সাকিব তুমি আমার বান্দা, তোমার বাড়ির পাশে যে ছিল সেটা আমার বান্দা না? তুমি আমার বান্দা, আমার সাথে সাক্ষাতের জন্য তুমি হজ করতে আসছো, তোমার বাড়ির পাশে যেই লোকটা ছিল এটা আমার বান্দা না? তুমি তোমার প্রতিবেশীকে এই অবস্থায় রেখে তুমি আমার সাথে সাক্ষাৎ করে এসে বলতেছো, তুমি আরেক বান্দাকে, আমার আরেক বান্দাকে এই অবস্থায় রেখে তুমি মনে করতেছো তুমি আমাকে সন্তুষ্ট করে ফেলবে? তখন আমি আমার আল্লাহকে কি জবাব দেব? আমি আমার আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবো? আমার নবী যদি আমাকে জিজ্ঞাসা করে, সাকিব আমার ওই উম্মতের, আমি যে উম্মতের জন্য এত কান্না করেছি, আমি যে উম্মতের জন্য যে চোখের পানি ফেলেছি, আমার সেই উম্মত এত কষ্ট করতেছে, আর তুমি তোমার বাড়ির পাশে তুমি খেয়াল রাখলা না, আমি আমার নবীজির কাছে যে কি জবাব দেব? আমি এই কারণে আমার হজের টাকা পয়সা যা রাখছিলাম সব তাকে দিয়ে দিছি।
আমি সব তাকে দিয়ে দিছি। আমি চিন্তা করেছি আমি যদি এই বছর যেতে নাও পারি, আমি টাকা পয়সা জমিয়ে পরের বছর যেতে পারবো, কিন্তু এই ব্যক্তি তো আমার প্রতিবেশী, আমি যদি তার হকটা আদায় না করি, আমি আমার রসুলের সামনে কিভাবে দাঁড়াবো? এবার চিন্তা করেন, আপনারা যারা যাই কিছু করেন, আপনার আশেপাশের এই প্রতিবেশী লোকদের অবস্থা কেমন? আমরা কি তাদের হকটা পূর্ণ করতে পেরেছি? আমরা কি তাদের অবস্থাটা খেয়াল করতে পেরেছি? যদি আমরা অবস্থাটা খেয়াল না করি, তাহলে কিন্তু আমাদেরকে জবাবদিহিতা করতে।